আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো ফার্মে কী ধরনের পাঁঠা ছাগল রাখবেন। তো বন্ধুরা, আপনার ফার্মের দ্রুত সফলতার জন্য যেমন একটা ভালো মা ছাগলের প্রয়োজন রয়েছে, তেমনি একটা পাঁঠা ছাগলেরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, আমরা যখন ফার্মের জন্য পাঁঠা ছাগল নির্বাচন করব তখন কি কি বৈশিষ্ট্য দেখব সেটা একটু জেনে নিই। তো ভালো পাঁঠা ছাগলের যে বৈশিষ্ট্যগুলি থাকা দরকার সেগুলো হলো, এক নাম্বার, ওই পাঁঠা ছাগলের বয়স এক বছরের বেশি হতে হবে। এক বছর বা দুই দাঁত হলে ওই পাঁঠা ছাগল আপনার ব্রিডিং করানোর জন্য উপযুক্ত। দু নম্বর যে বিষয় সেটা হলো ওই পাঁঠা ছাগলের ওজন চল্লিশ কিলোর বেশি হতে হবে, অর্থাৎ চল্লিশ কিলো যদি ওজন হয় তাহলে ওই পাঁঠাটি আপনার ক্রস করানোর উপযুক্ত। তিন নম্বর যে বিষয়টা সেটা হলো পাঁঠা ছাগলের আকার ও আকৃতি। যদি ওই পাঁঠার হাইট এবং লেন্থ যদি ভালো হয় তাহলে অবশ্যই সেই পাঁঠাটি উপযুক্ত আপনার ফার্মের জন্য। তো বন্ধুরা, এই সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনি পাঁঠা নির্বাচন করেন ফার্মের জন্যে, তাহলে অবশ্যই দেখবেন আপনার ফার্মের যে নতুন বাচ্চাগুলো আসছে সেগুলো অনেক হেলদি এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং তাদের গ্রোথও খুব দ্রুত হচ্ছে। আর যদি এই বৈশিষ্ট্যগুলি আপনি ফলো না করেন তাহলে অবশ্যই দেখবেন আপনার ফার্মে যে বাচ্চাগুলি হচ্ছে খুব দুর্বল এবং সেগুলির গ্রোথও খুব কম। তো ফার্মের ডেভেলপের জন্য আপনাকে অবশ্যই ভালো একটা পাঁঠা নির্বাচন করতে হবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা ক্রস ব্রিড নিয়ে কাজ করছেন বা পিওর ব্রিড নিয়ে কাজ করছেন তাদের জন্য বলবো যে যারা পিওর ব্রিড নিয়ে কাজ করছেন তারা অবশ্যই ওই প্রজাতির ভালো পাঁঠা, এই যে গুণাবলীগুলি বললাম আপনাদেরকে, এগুলি অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা ক্রস ব্রিড নিয়ে কাজ করছেন তাদের তো একটাই উদ্দেশ্য যে ভালো জাতের বাচ্চা প্রোডাকশন করা, অর্থাৎ আপনার কাছে যে মা ছাগলগুলি রয়েছে সেটা যে প্রজাতির হবে হোক না কেন, তো আপনাকে টার্গেট করতে হবে যে আরও ভালো বাচ্চা প্রোডাকশনের জন্য। তো তার জন্য আপনার একটাই রাস্তা, আপনি বড় জাতের পাঁঠা নির্বাচন করুন এবং
হেলদি এবং কোয়ালিটিফুল বাচ্চা প্রোডাকশন করুন এবং ফার্মের উন্নতি বাড়ান। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফেজ।